আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত আপনাদেরকে আমাদের চ্যানেলের নতুন আরো একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো নেই। আমার ভালো নেই বলতে আসলে আমার মনটা ভালো নেই, আমি মানসিকভাবে একটু চাপে আছি। আর সেটা কিন্তু এই poultry সেক্টরের কারণে। আসলে কেন বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করব আর এবং আপনাদেরকে আমাদের এই ব্রয়লার বাচ্চাগুলির আপডেট জানিয়ে দিব। আজকে আমাদের বাচ্চাগুলির বয়স 4 দিন। তো 4 দিন পরে আমাদের বাচ্চাগুলি কিভাবে আছে এবং কেমন আছে সেগুলো আপনাদেরকে জানিয়ে দেব। তো শুরুতে আমি বিষয়টা বলি, আমি কেন মানসিকভাবে অশান্তিতে, সেটার কারণ হচ্ছে আমাদের এই poultry সেক্টরটা আসলে জুয়া খেলার চাইতেও খারাপ। এই ব্যবসাটা জুয়া খেলার চাইতেও খারাপ। লটারিতেও অনেক রিস্ক থাকে, কিন্তু তার চাইতে বেশি রিস্ক এই সেক্টরে। এর কারণটা হচ্ছে আমি আজকে ভিডিওটা করতেছি ডিসেম্বরের আজকে 7 তারিখ রবিবার দিন আমি ভিডিওটা করতেছি। তো আমি গত 8-9 দিন আগে শুক্রবারে, মানে নভেম্বরের 28 তারিখ আমি একটা ভিডিও দিয়েছিলাম। সেখানে আমি আপনাদেরকে দেখাইছিলাম যে আমাদের খামারের মানে প্রস্তুতি সম্পূর্ণ, আমরা আবার বাচ্চা নেওয়ার জন্য প্রস্তুত এবং বাচ্চার দামটাও কমতির দিকে এটা বলছিলাম। এর কারণ হচ্ছে তার আগে একটা সপ্তাহ পুরোটাই কিন্তু প্রতিদিন 1 টাকা 2 টাকা করে বাচ্চার দাম কমতেছিল। তো সেজন্য আমরা বলছিলাম যে বাচ্চার দামটা কমতির দিকে, আমরা আরো 4-5 দিন পরে বাচ্চা নিব, হয়তো তখন আরো হয়তো কয়েকটা কমে নিতে পারবো। তো এই ছিল আমাদের দিন মূল ভিডিওর বিষয়টা। শুক্রবার দিন ছিল, ঠিক তারপর দিন থেকেই শনিবার থেকে কিন্তু বাচ্চার দাম বাড়তে শুরু করে। এবং এর দুদিন পর আমি সোমবারে একটা ভিডিও দিছি, আপনারা হয়তো দেখছেন, সেখানে আমি বলছি যে বাচ্চার দাম আবার বাড়তির দিকে এবং হয়তো মুরগির রেটটাও একটু বাড়ছে, এই জন্য বাচ্চার দাম বাড়তেছে। এবং ঠিক শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার প্রতিদিন কিন্তু মুরগির দাম বাড়ছে, বাচ্চার দাম বাড়ছে। বাড়ার ফলে আমি যেদিন বাচ্চা নিলাম বুধবার দিন, ওই দিন কিন্তু 42 টাকা পর্যন্ত বাচ্চার দাম উঠে গেছিল। তো ভাবলাম হয়তো বাচ্চার দাম যেভাবে বাড়তেছে হয়তো আরো বাইরে যাইব। তো সেই জন্য আমার বাচ্চাটা বুধবার দিন সংগ্রহ করছি 40 টাকা পিস। এখন বুধবার সংগ্রহ করার পরে বুধবার গেছে, বৃহস্পতিবার গেছে, শুক্রবার গেছে, শনিবার গেছে, গতকালকে শনিবার গেছে, আজকে রবিবার। তো হঠাৎ করে গতকালকে সমস্ত কোম্পানি সিদ্ধান্ত নিছে বাচ্চার দাম তারা কমাই দিব এবং কমাই দিব। আজকে বাচ্চা রেট দিছে কোম্পানি, আজকে বাচ্চা রেট দিছিল 30 টাকা। আমার ডিলার আমার ফোনটা বলছে 30 টাকা কোম্পানি রেট দিছে, কিন্তু কিছু কিছু কোম্পানির বাচ্চা সারাদিনে বিক্রি হয় নাই, তারা সন্ধ্যার আগে 25 টাকা পিস বাচ্চা বিক্রি করছে। চিন্তা করেন, ভাবা যায়, আমি মাত্র 4 দিন আগে বাচ্চা সংগ্রহ করছি 1500 পিস, 40 টাকা পিস, আর আজকে বাচ্চার দাম 25 টাকা পিস। মানে এত আপ ডাউন, এত আনস্টেবল যদি থাকে বাজার, এই যে আমি 1500 বাচ্চাতে 22,500 টাকা আমি ধরা, মানে 4 দিনের ডিফারেন্সে। হ্যাঁ, অনেক সময় দেখা গেছে এই টাকার লাভও হয় না সারা মাস পরিশ্রম করার পরে। তাইলে এই সেক্টরটা আসলে কিভাবে মানুষ টিকে থাকবে? আমার অনেক ভাই আছে আমার ভিডিও দেখে, তারা আমার কমেন্টে লিখে যে ভাই আপনার নাম্বারটা দিয়ে, বা অনেকে বলে যে আমরা এই খামার করতে চাই, নতুন খামার, মানে নতুন করে খামার করতে চাই, কিভাবে কি করবে একটু পরামর্শ দিন। ভাই আপনাদের একটা পরামর্শ দিই, আপনারা যদি অন্য কোনো পেশায় জড়িত থাকেন তাহলে সেটার মধ্যেই মনোযোগ দেন, আর যদি অন্য কোনো পেশায় জড়িত না থাকেন তাহলে দেখেন কোনো স্টেবল কোনো পেশা পাওয়া যায় কিনা যেখানে নিশ্চয়তা আছে। আসলে এই সেক্টরটা জুয়া খেলার চাইতেও খারাপ সেক্টর। তারপরে যদি কোনো কিছু না পাওয়া যায়, না করতে পারেন, তখন আসলে এই সেক্টরের কথা ভাববেন, কারণ এই সেক্টরটা খুবই একবারে মানে আমি কি বলবো লটারি চাইতেও রিস্কের বেশি। তো যাই হোক, এখন আমি দেখাই দিই আমাদের মুরগির বাচ্চার 4 দিন বয়স আজকে কি অবস্থায় আমরা রাখছি। আমি কিন্তু পুরো খামারে তো পর্দা চতুর্পাশ দিয়ে নামানো আছে, এরপরও ভিতরে আমি যেই জায়গাটার মধ্যে এখন বাচ্চাগুলি আছে সেখানে কিন্তু কাপড় দিয়ে পুরোটাকে ঘেরাও করে রাখছি। তো এখন আমি ভিডিওটা করতেছি সন্ধ্যার পরে, তো আমি দিনের বেলায় অবশ্য এই পর্দাটা উঠানো থাকে, ভিতরে পর্দাটা, বাইরের পর্দাগুলো এখনো নামানোই থাকে। তো এই যে পর্দা দিয়ে আমি ঘেরাও করে রাখছি, দেখি ভিতরে বাচ্চার কি অবস্থা আমি আপনাদেরকে দেখাই। এই দেখেন ভিতরে পরিস্থিতি বাচ্চার মোটামুটি স্বাচ্ছন্দ্যে আছে বলা চলে, বাচ্চাগুলি আরামে আছে, স্বাচ্ছন্দ্যে আছে, দেখতে পাচ্ছেন কোনো ধরনের কোনো প্যারা নাই, কোনো পাইলিং নাই, কিচ্ছু নাই। এই যে আমি বোর্ডার লাইট গুলো জ্বালাই দিয়ে রাখছি। আমার এখানে 3টা হোভার চলতেছে, 3টা হোভারের মধ্যে 600 ওয়াট করে 1800 ওয়াট, এবং পাশাপাশি আরো আলগা আছে একটা একটা দুইটা আর এসিডিসি আছে। মানে যাই হোক লাইট এখানে 2000-এর পাওয়ারের উপরে, মানে 2000 ওয়াটের বেশি লাইট চলতেছে এখানে 1500 বাচ্চার জন্য। তো আজকে সকাল পর্যন্ত কিন্তু আমি এখানে 3টা ব্রুডিং করে আলাদা আলাদা রাখছি, মানে আলাদা আলাদা ছিল ধরতে গেলে 3 দিন 4 দিন 4টা রাত গেছে আলাদা আলাদা ছিল তারা, আজকে পঞ্চম রাত যাবে। তো ওই আলাদা আলাদা থাকা অবস্থা থেকে আমি একসাথে করেছি এই কারণেই যে দিনের বেলা দেখা গেছে জায়গার পরিমাণ দরকার পড়ে বেশি, দিনের বেলায় তারা কিন্তু একটু অস্বাচ্ছন্দ্য বোধ করে যে জায়গা কম থাকে, আর রাতে যে জায়গা বেশি হয়ে যায় তাইলে আবার তাদের সমস্যা। তো ওই 3টা আলাদা আলাদা রাখলে আমার পর্দা দেওয়াটাও খুব কষ্ট হচ্ছিল, এবং যেহেতু এটার নাভিগুলো মোটামুটি শুকিয়ে গেছে বলা চলে, তো সেই জন্য আমি একসাথে করে দিছি। দেখতে পাচ্ছেন উপর দিয়ে কিন্তু এই জায়গা আপনাদের দেখাই, এই যে উপর দিয়ে কিন্তু খোলা, এখানে উপর দিয়ে কিন্তু খোলা আছে, ঠিক আছে। উপর দিয়ে এই একটা পাশ আর কি, মানে যে ভিতর আমার খামারের ভিতরে যে অংশগুলি সেটা উপর দিয়ে আমি পর্দার এই 2 হাত 2.5 হাত খোলা আছে। আর বাইরের অংশ তো যেমন বাইরের পর্দা দেয়াই আছে, দেখতে পাচ্ছেন এই অবস্থা আমরা রাখছি বাচ্চাগুলো। অনেকেই হয়তো এগুলি একদম ঘেরাও করে রাখে বা আরো তাপ এখানে হয়তো বাড়াইয়াও দিতে পারে, কিন্তু তাহলে আমি হবে কি আমি বলি বিষয়টা, সেটা হচ্ছে এখানে যদি তাপমাত্রা বেশি হয়ে যায় তাহলে কিন্তু বাচ্চাগুলি ঘেমে যাবে, এবং বাচ্চা যদি ঘেমে ভিজে যায় তাহলে কিন্তু এগুলো নিউমোনিয়া হওয়ার সম্ভাবনা থাকবে। সেই জন্য একটু মানে ওই যে দেখেন ওই দিক দিয়ে কিন্তু যে বাচ্চাগুলো জ্বর হইতাছে, যদি দেখেন যে জ্বর হয়ে যাইতাছে তবে কিন্তু খুব একটা প্যারা নিবেন না, কারণ আপনি এখানে যদি আগুনও জ্বালান এবং আরো যদি 3000 ওয়াট যুক্ত করেন, 5000 ওয়াটের তাপ দেন, তবুও কিন্তু বাচ্চা একদিকে জড়ো হবে। এটার কারণ হচ্ছে তারা এই ছোট অবস্থায় কিন্তু তারা একটু চাপাচাপি করতে পছন্দ করে, স্বাচ্ছন্দ্য বোধ করে, আরামদায়ক মনে করে। তো সেই জন্য কিছু বাচ্চা কিন্তু জড়ো হবেই, তাতে ঘাবড়ানো কিছু নাই, কিন্তু আপনি এটা একটা পরিমাণ মতন তাপ দিবেন এবং অক্সিজেন চলাচলের জন্য পর্যাপ্ত পরিমাণ ব্যবস্থা থাকবে সেই জায়গায়। আর আপনার মুরগির শরীর, বাচ্চার শরীর গরম রাখার জন্য আপনি কিন্তু চাইলে AD3 ব্যবহার করতে পারেন। আমি কিন্তু AD3 ব্যবহার করি রাত্রে। তো এই ছিল আমাদের 4 দিন বয়সী ব্রয়লার বাচ্চার আপডেট। আগামীকালকে 5 দিনের দিন আমরা রানীক্ষেতের প্রথম ডোজের যে ভ্যাকসিনটা সেটা করে দেব। তো আমাদের এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন আপনার মন্তব্য, মতামত এবং পরামর্শ। এবং অবশ্যই কমেন্টে লিখবেন যে বাচ্চার বাজার যদি এরকম যেহেতু ওঠানামা করে এবং মুরগি বেচতে গেলেও অনেক সময় দেখা গেছে একদিনের ডিফারেন্সে কেজি 10 টাকা যখন কমে যায়, আমাদের দেখা গেছে আমার 3000 কেজি মুরগি উৎপাদন করি, সেখানে একদিনে যদি 10 টাকা পড়ে যায় তখন কিন্তু 30,000 টাকা পড়ে যায় একদিনে। তো এটা কিন্তু আনস্টেবল একটা সেক্টর, তো এই সেক্টরটা অনেক রিস্কি একটা সেক্টর। তো এই বিষয়ে আপনারা আসলে কমেন্ট লিখবেন যে আমি যে কথাগুলি বলছি সেটা কতটুকু যুক্তিসম্মত। তো সবাই ভালো থাকবেন, এখন এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।